হ্যাঁ বন্ধুরা, আজকে আমার রেসিপি হচ্ছে শুক্তো। আমি প্রথমে বড়ি ভাজলাম, এই যে বড়ি দিয়ে দিয়েছি কড়াইতে। দেখুন বড়িটা আমার লাল লাল করে ভাজা হচ্ছে। বড়ি ভাজা হয়ে গেল। এবার আমি বড়িটা তুলে এবার আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো লাল লাল করে ভেজে রাখবো। এই যে উচ্ছে দিয়ে দিলাম। আমি একটু নুন দিচ্ছি উচ্ছের মধ্যে। অল্প একটু নুন দিয়ে দিলাম উচ্ছেতে।
যখন উৎপাদন ঠিক করে না, না এগুলা আধুনিক আর
হ্যাঁ দেখুন আমার বড়িগুলো, এই উচ্ছেগুলো সব ভাজা হয়ে গেল। এবার উচ্ছেগুলো আমি তুলে রাখবো। উচ্ছেগুলো আমি তুলে ফেলছি। দেখুন উচ্ছে বড়ি ভেজে তুলে রাখলাম। এবার আমি পাঁচফোড়ন দেব কড়াইতে। এই পাঁচফোড়ন দিয়ে দিলাম। আপনারা মন চাইলে আলাদা আলাদা ভাজবে, আমি আলাদা আলাদা ভাজবো না। আমার এখানে মিষ্টি আলু, আলু, মিষ্টি আলু, সিম, গাজর, সজনে ডাঁটা সব আছে, কাঁচকলা আমি সব একসঙ্গে দিয়ে দিচ্ছি। আমি আলাদা আলাদা করে ভাজবো না, যার মনে ইচ্ছা হবে সে আলাদা আলাদা করে ভাজবে, আমি একসঙ্গেই ভাজবো। একটু নুন দিয়ে দিলাম, এর মধ্যে ভাজা হবে, একটু নুন দিয়ে দিলাম। আমি শুক্তোতে হলুদ দিই না, আপনাদের মন চাইলে দেবেন, আমি হলুদ দিই না। শুক্তো একটু সাদা সাদাই দেখতে ভালো লাগে। সব আনাজগুলো লাল লাল করে আমি ভেজে নেব।
হ্যাঁ দেখুন, এই পর্যায়ে আমার ভাজাটা হয়ে গেছে। এবার আমি মাপ মতন জল দিয়ে দেবো। শুক্তো খুব পাতলা হয় না, মিডিয়াম, সেই জন্য মিডিয়াম অল্প পরিমাণ জল দেবো যাতে আনাজগুলো সেদ্ধ হয়। আমি এই পরিমাণ জল দিয়ে দিলাম যাতে আনাজগুলো সেদ্ধ হয়ে যায়। এবার আনাজগুলো একটু ঢাকা দিয়ে দেবো যাতে আনাজগুলো হয়। আমি এর মধ্যে বড়ি আর উচ্ছেটা এবার দিয়ে দেবো। বড়ি আর উচ্ছেটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ দেখুন, আমার সেদ্ধের এই পর্যায়ে চলে এসছে শুক্তো। আমার সব সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। এই দেখুন, অল্প পরিমাণ জল আছে। এবার আমি দুধ আছে, এই যে দুধ, মাপ মতন দুধ নিয়ে নিয়েছি। হ্যাঁ, এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে, দুধের মধ্যে দেব আদা, রাঁধুনি আর সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা। এই দেখুন, এটা মিশিয়ে দেব। দুধের মধ্যে আদা, রাঁধুনি আর সাদা সর্ষে বাটা মিশিয়ে দিচ্ছি। এটা আমি ঘুটে নিচ্ছি। আদা, রাঁধুনি আর সাদা সর্ষে বাটা দিয়ে দুধটা গুলে দিলাম। এবার আমি এই শুক্তোর মধ্যে এটা দিয়ে দেব। খুব ভালো খেতে হয়, আপনারা খেয়ে দেখবেন। এটা এবার টকবক করে ফুটবে। আমি সামান্য এর মধ্যে মিষ্টি দিয়ে দেবো। এটা টকবক করে এবার ফুটবে। এই যে বড়ি গলে গেছে। এই পর্যায়ে আমি এবার মিষ্টি দেব। দেখুন, অনেকে আলাদা আলাদা করে আনাজ ভাজে, আমি একসঙ্গে ভাজলাম, এতে কোনো অসুবিধা নেই। আর শুক্তোতে তেল যত কম খাওয়া যাবে ততই ভালো, সেই জন্য আমি তেলে যাতে তেলটা বেশি না লাগে একসঙ্গে ভেজে নিয়েছি বন্ধুরা। এবার আমি মাপ মতন চিনি দিয়ে দেবো। দেখুন, মাপ মতন চিনি দিয়ে দিলাম। শুক্তো একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো হয়। এই মাপ মতন চিনি দিয়ে দিয়েছি। আমার শুক্তোটা রেডি হয়ে গেছে। এবার আমি নামাবো। একটু ঘি দিয়ে দেব, দিয়ে নামিয়ে দেব।
হয়ে গেছে শুক্তো। এবার আমি একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। হ্যাঁ দেখুন আমার শুক্তোর রেসিপিটা কমপ্লিট। গরম গরম ভাতের সঙ্গে খাবেন, ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমি এবারে কচু শাক রান্না করব। আমি কচু শাক কেটে হ্যাঁ সেদ্ধ করে রেখে দিয়েছি। হ্যাঁ দেখুন, আমি কচু শাক কেটে সেদ্ধ করে ঝুড়িতে ঝরিয়ে রেখেছিলাম। এবারে আমি কড়াইতে তেজপাতা দিয়ে দিচ্ছি আর একটা শুকনো লঙ্কা অর্ধেক করে দিয়ে দেবো। এই দেখুন, এবার একটু জিরে দিয়ে দেবো, পরিমাণ মতো জিরে দিয়ে দেবো, মাপ মতন জিরে দিয়ে দিলাম ফোড়নে। এবার আমি জিরেটা হয়ে গেছে, এবার আমি নারকোল কুড়ি কুটে রেখেছি, সেই নারকোল কোটাটা এই যে এরম আমি দিয়ে দেবো। নারকোলটা লাল লাল করে ভাজা হবে। দেখুন নারকোলটা লাল লাল করে ভাজা হচ্ছে। এবার আমি ভিজিয়ে রাখা ছোলা, আমি নিরামিষ রান্না করব। অনেক সময় চিংড়ি মাছ দিয়েও রান্না হয়, কিন্তু আমি আজকে নিরামিষ রান্না করবো। এই ছোলা দিয়ে দিচ্ছি নারকেলের মধ্যে, মাপ মতন ছোলা দিয়ে দিলাম। ছোলাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে। এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কচু শাক আমি শুকনো লঙ্কা দেবো না, তাই একটু বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হবে। কটা ছোলা ছিল আমি দিয়ে দিলাম বাকিটা।
আমরা সবাই কচু শাক খেতে ভালোবাসি বন্ধুরা, আপনারাও করে খাবেন, খুব টেস্টি জিনিস। গরম ভাতে ভীষণ ভালো লাগে, আর নিরামিষ রেসিপি হিসেবে ভীষণ ভালো। অনেকে নিরামিষের দিন কি করব কি করব হয় না। দেখুন এবার আমি আদা লঙ্কা বাটা মাপ মতন দিয়ে দিচ্ছি। আদা লঙ্কা বাটা দিয়ে দিলাম। যতটা কচু শাক তার উপরে মশলাটা নির্ভর করবে, আপনাদের যতটা কচু শাক থাকবে তার উপরে মশলাটা দিয়ে দেবেন। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো। হ্যাঁ, আমি মাপ মতন হলুদ দিয়ে দিলাম। এই যে আমি এখানে শুকনো লঙ্কা দেবো না, মাপ মতন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি জিরে দিয়ে দেবো। হ্যাঁ দেখুন আমি এবারে মাপ মতন জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এই যে জিরের গুঁড়ো মাপ মতন দিয়ে দিচ্ছি। এবার আমি কচু শাকটা দিয়ে দেবো। এই যে কচু শাকটা দিয়ে দিলাম। এবার আমি নাড়বো এটাকে, একটু ধরে নাড়তে হবে। হ্যাঁ দেখুন আমি এই যে একটু মিষ্টি দিয়ে দিয়েছি। এবার মিষ্টি দিয়ে কচু শাকটা নাড়ছি। হ্যাঁ এই হ্যাঁ দেখুন আর একটু পরিমাণ মিষ্টি দিয়ে দিচ্ছি। আর কচু শাকটা একটু মিষ্টি না হলে ভালো লাগে না, আর নিরামিষ যেহেতু, এটা হয়তো চিংড়ি মাছ দিয়ে করলে অতটা দিতাম না, কিন্তু নিরামিষ কচু শাক একটু মিষ্টি লাগে, সেই জন্য। দেখুন একটু ভাজা ভাজা হোক বন্ধুরা, এই পর্যায়ে কচু শাকটা হচ্ছে। খুব ভালো লাগে খেতে, আপনারা খেয়ে দেখবেন। আমি তার মধ্যে একটু ভেজে রাখা জিরে এর মধ্যে অ্যাড করবো। হ্যাঁ, ভাজা মশলা যে শুধু শুকনো খোলায় ভেজে রাখা জিরে একটু অ্যাড করবো, তাহলে সুন্দর একটা গন্ধ বেরোবে। ভেজে রাখা জিরে একটু অ্যাড করলাম। আর আমি গরম মশলা এতে দিই না, কচু শাকে আমি গরম মশলা দেবো না, আমি ভেজে রাখা জিরে করে দিলাম। এই পর্যায়ে এটা হোক, আর একটু হবে, আমি তারপরে নামিয়ে ফেলব। হ্যাঁ দেখুন আমার কচু শাকটা কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং একটু ছোট্ট করে কমেন্ট করবেন। ধন্যবাদ।